এমন কাউকে দিয়ে কাজটা করাতে হবে যাকে ইন্ডিয়াতে কেউ চেনে না।
বাংলাদেশ হলে চলবে?
কে?
সুলতান।
সব খেল খতম।
নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার।
এবার মেহেদী হাসান হৃদয় বরবাদ মুভির পর ইন্টারন্যাশনাল মানের সিনেমা তৈরি করবেন আমাদের মেগা স্টার শাকিব খানকে নিয়ে। এই সিনেমার নাম কি এখনো কিন্তু চূড়ান্তভাবে ডিসিশন জানায় নাই মেহেদী হাসান হৃদয়। এই সিনেমার পরিচালনায় কিন্তু থাকবে মেহেদী হাসান হৃদয়। এই সিনেমার গল্প আর স্ক্রিপ্ট কিন্তু ইতিমধ্যে কিন্তু লেখে কমপ্লিট করছে। এই সিনেমার শুটিং কিন্তু আগামী কিছু দিনের ভিতরে কিন্তু শুরু হবে, আগামী মাসের কিছু দিনের ভিতরে কিন্তু শুরু হবে। আর এই সিনেমাটি কিন্তু ইন্টারন্যাশনাল মানের কিন্তু সিনেমা এটা তৈরি করবে মেহেদী হাসান হৃদয়। এই সিনেমার বাজেট সম্পর্কে যদি আপনারা শোনেন তাহলে আপনাদের মাথা ঘুরে যাবে। এই সিনেমার বাজেট এতটাই মনে করেন হাই লেভেলের বাজেট। এই সিনেমাতে নায়িকাকে থাকবে এখন পর্যন্ত মনে করেন চূড়ান্ত ডিসিশন হয় নাই। যদি এই সিনেমার নায়িকার যদি মনে করেন বলিউড থেকে যদি থাকে তাহলে মনে করেন সিনেমাটা কিন্তু সেই লেভেলের হবে। আর যদি কালে বাংলাদেশ থেকে কোনো নায়িকা নেওয়া হয়, আর মেহেদী হাসান হৃদয় কিন্তু মনে করেন বরবাদ সিনেমাতে কিন্তু দেখিয়ে দিয়েছে মেহেদী হাসান হৃদয় কি লেভেলের পরিচালক, তিনি কিন্তু বরবাদ মুভি করে কিন্তু দেখিয়ে দিয়েছেন। বরবাদ মুভিটা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের কিন্তু পৌঁছে গেছে। এই বরবাদ মুভিটা যদি পাইরেসি না হতো তাহলে কিন্তু মনে করেন 100 কোটির ক্লাবে কিন্তু ঢুকতো। প্রথম সিনেমা কিন্তু 92 কোটি টাকা কিন্তু বক্স অফিস কালেকশন করছে, সেটাই কিন্তু মেহেদী হাসান হৃদয়ের কিন্তু সিনেমা। সেই মেহেদী হাসান হৃদয় কিন্তু এবার ইন্টারন্যাশনাল মানের সিনেমা তৈরি করবে। এই সিনেমার বাজেট শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। এই সিনেমার বাজেট হইলো আপনার 30 কোটি টাকা। 30 কোটি টাকা বাজেট দিয়ে তিনি সিনেমা কিন্তু পরিচালনা করবে। তো এই সিনেমা কিন্তু বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বাজেটের কিন্তু সিনেমা হবে মেহেদী হাসান হৃদয়ের সাথে যে সিনেমাটা নেক্সটে আসবে, যে সিনেমাটা আমাদের মেগা স্টার শাকিব। আনুমানিক কিন্তু বাজেট সম্পর্কে কিন্তু 30 কোটি টাকার কথাই কিন্তু উঠে আসছে, মানে বলছে মেহেদী হাসান হৃদয় কিন্তু 30 কোটি টাকা ইঙ্গিত কিন্তু দিয়ে দিচ্ছে। এই কারণে মনে করেন 30 কোটি টাকা বাজেট এই মুভির হতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেন, আর ভিডিওতে একটি লাইক করে দেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফলো করে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।